প্রিয় দলের পতাকার রঙে গাড়ি রাঙিয়ে ও প্রিয় তারকারা ছবি নিয়ে পর্তুগাল থেকে পর্তুগাল স্লোভেনিয়া ম্যাচ দেখতে জার্মানিতে হাজির পর্তুগিজ ফুটবল ভক্ত কস্তিনিয়া। ক্রিস্টিয়ানো রোনালদোদের ম্যাচ। সেই ম্যাচে আর্জেন্টাইন তারকা লিওনেল মেসির জার্সি নিয়ে হাজির এক স্লোভেনিয়ার সমর্থক। কিন্তু কেন? একটাই কারণ, রোনালদোকে উত্ত্যক্ত করা। ক্রিস্টিয়ানো রোনালদোর অভিব্যক্তিই বলে দিচ্ছে, ফ্রি কিক থেকে গোল করার কতটা কাছে গিয়েছিলেন তিনি। দুর্দান্ত এক সেভ। ম্যাচের নির্ধারিত সময়েই পর্তুগালকে বাঁচিয়ে দিয়েছিলেন গোলরক্ষক দিওগো কস্তা। অতিরিক্ত সময়ে ক্রিস্টিয়ানো রোনালদোর শট ঠেকিয়ে দিলেন স্লোভেনিয়ান গোলরক্ষক ইয়ান ওবলাক। পেনাল্টি মিস করার পর কাঁদছেন রোনালদো। টাইব্রেকারে এভাবেই টানা তিনটি শট ঠেকিয়েছেন পর্তুগিজ গোলরক্ষক দিওগো কস্তা। টাইব্রেকারে জিতে পর্তুগাল কোয়ার্টার ফাইনালে। জয়ের নায়ক কস্তার দিকে ছুটে গেলেন বাকি সব খেলোয়াড়। টাইব্রেকারের নায়ক গোলরক্ষক দিওগো কস্তার কোলেই চড়ে বসলেন বের্নার্দো সিলভা। অবশেষে রোনালদোর মুখে হাসি। পুরনো সঙ্গী পেপের সঙ্গে ম্যাচের শেষে।